তা বন্ধুরা, যে আপনাদেরকে বলেছি যে সুন্দর একটা রেসিপি একদম। তা এখানে আমি নিয়েছি পটল, এখানে নিয়েছি পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, আর এইদিকে নিয়েছি আমি ডিম, কাশ্মীরি গুঁড়ি, জিরে ফোড়নে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ি, হলুদ আর জিরে। তা প্রথম আমি পটলটাকে কেটে নেবো। তা পটলটা বন্ধুরা কীরকমভাবে কাটে একবার ক্যামেরাম্যানকে বলবো ক্লোজ আসতে, যে পটল কাটার সিস্টেম কিন্তু আলাদা। এই দেখুন, এটা বাদ দিলাম, এটা বাদ দিলাম। এবার কিন্তু এই পটলটাকে আমি কিন্তু ছালটাকে ছুলে নেবো। এই দেখে নিন, একটু হালকা আঁচ থাকলেও অসুবিধে নেই, আঁচ থাকলে পটলটা খুব সুন্দর ভাজা হবে। আর পটল আজকে আমি ভাজবো না, পটলটা আমি অন্যভাবে রেসিপি করবো আজকে। গেত মিয়া। তা পটল কিন্তু আমি সুন্দর ছুলে নিয়েছি। এবার কিন্তু এটাকে 4 পিস করবো না, এটাকে আমি গোল গোল করে কেটে নেবো। এই দেখুন ঠিক এরকম সাইজের, এই যে, এই যে, এই যে। আর পটলটা কিন্তু খুব একটা বেশি ইয়ে হয় নাই। এই দেখুন সুন্দর এরকমভাবে পিস করে নেবো। হ্যাঁ তুমি আগুন ধরিয়ে নাও, এই সুন্দর এইরকমভাবে পিস করে নেবো। অলরেডি কিন্তু পিসি এবার মশলা বাটতে যাবে। পিসি এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। তুমি মশলাটাকে বেটে নাও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বেটে নেবো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কেটে নাও, আমি এটা বেটে নিই।
আর এখানে সমস্ত মশলা আছে, আর আমি পটল আর কটা আছে আমি কেটে নিই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে কিন্তু আমি সমস্ত কিছু মশলা নিয়ে নিয়েছি। তা পটলও আমি কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তা প্রথমে দেবো আমি একটু হলুদ, তারপরে একটু লবণ। পিসি মাখিয়ে নাও।
মাখিয়ে নেবো।
হ্যাঁ সমস্যাই জালটা একটু কম দাও পিসি, কড়াই গরম হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি দেবো সর্ষের তেল।
খানি কম দেবে জালটা, জালটা।
ও আচ্ছা, এই দেখে নাও সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
প্রথমে আমি পটলগুলোকে হালকা ভেজে নেব।
পটল কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, মানে খুব কড়াও নয় আর খুব হালকা নয়, মাঝামাঝি। তা পটলগুলোকে এখন তুলে নেব।
মাঝামাঝি মাখানো, মাঝামাঝি মাখানো ইয়ে হয়েছে, ভাজা হয়েছে, তুলে নাও।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো। এবার পিসি,
ভালো ভাজা হয়েছে।
এবার তোমাকে ডিমটা ভাজতে হবে। অন্ডা মানে ডিম। পটল ভাজার পর এবার কিন্তু ডিমটিকে ভেজে নেব। ও এটাকে আমি ঝুরি ঝুরি করবো। পলাশ। তা ডিমটাকে সুন্দর ঝুরঝুরি ভেজে নিয়েছি। আর এখানে বন্ধুরা কত সুন্দর ভেজে নিয়েছি। আর এরপরে যাবো ডাইরেক্টলি মশলাপাতি ফোড়নে। তা ডিমটাকে আমি তুলে নিই। পিসি ডিমটা তুলবো, কিছু নিয়ে আসো। আচ্ছা, তা ডিমটাকে এটা তুলে দিই।
হুম, তুলে নাও।
এ সময় তো জাল দাও। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ঝুরঝুরি হয়েছে। ও সলিড, খুব সুন্দর ভাজা হয়েছে। কড়াই গরম, এবার সর্ষের তেল। পিসি তেল দিলাম।
হ্যাঁ,
ফোড়নে কিন্তু জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পিসি জ্বালাও। পিসি কিন্তু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। এখন কিন্তু কিছু কিছু গুঁড়ো মশলা যাবে। পিসি তুমি বা দাও, আদা রসুন বাটা দাও। গেলাম, তাহলে আদা বাটা রসুন বাটা দিয়ে দাও।
আদা বাটা রসুন বাটা এই দিচ্ছি,
হ্যাঁ দিয়ে দাও।
তুলে নাও।
বাস পিসি আমি একটু না মানে কি পুরো ঘেমে গেছি গরমে।
হ্যাঁ, ঘেমে গেছে।
হ্যাঁ তুমি নাও, এবার তুমি রান্না করো। হ্যাঁ
হ্যাঁ,
মিয়া পটল ভাজা ডিম ভাজা সুন্দর হয়ে গেছে। আর পেঁয়াজের ব্রেস্তা সরি বলছে, মশলা গ্রেভিটা সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু আমি কী কী দিই একবার ক্যামেরাম্যান করবো আসতে সামনে। এখানে নিয়েছি কাশ্মীরি গুঁড়ি, স্বাদ মতো লবণ, জিরে, ধনে, হলুদ আর লঙ্কার গুঁড়ি। তা আমি একে একে দেবো। প্রথম দেবো কাশ্মীরি গুঁড়ি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি। এবার কালারটাকে চেঞ্জ করে নেবো। মশলা সুন্দর কষে নিয়েছি। এবার কিন্তু আমি জল দেবো না, এখন কিন্তু ভেজে রাখা পটল দিয়ে দেবো। আজকে মিয়া পটল দিয়ে কিন্তু সুন্দর কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি দেবো ভেজে রাখা ডিম। এই দেখুন কত ঝুরঝুরে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দেবো। তা দেখুন বন্ধুরা, ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে মিয়া?
ভাইপো এখন জলখানি দিয়ে দাও।
আচ্ছা জল দিতে হবে, তাহলে অল্প একটু কিন্তু আমি জল দিয়ে দিই।
হ্যাঁ জল দিতে হবে, কষানো হয়ে গেছে তো।
ওয়াও, কি সে! তো ডিম বেগুন খেয়েছেন অবশ্যই, তা প্রথমবার আমিও ডিম পটল খাচ্ছি। তা রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেবো। পিসি রেডি?
হ্যাঁ হয়ে গেছে ভাইপো, নামিয়ে দাও।
নামিয়ে নিই। তো রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর সবাই ভাত নিয়ে বসেছি। আবার পিসিও বয়স, পেশমশার বয়স অনেক হয়ে গেছে, তা পিসিকে ফার্স্টে আমি দিই, পিসিয়ে নাও।
হ্যাঁ দাও। হ্যাঁ
আর এদিকে পেশমশাইকে দিই, পেশমশাই।
সব দাও।
আর এবার কিন্তু আমি একটু নিয়ে নিই বাস।
হ্যাঁ তুমি নিয়ে নাও।
আর চলো এবার শুরু করা যাক। আর সত্যি বন্ধুরা, ডিম দিয়ে আগে বললাম, ডিম দিয়ে বেগুন খেয়েছি, ডিম দিয়ে কলা খেয়েছি, ডিম দিয়ে অনেক কিছু খেয়েছি, কিন্তু ডিম দিয়ে পটল এই প্রথমবার খাচ্ছি। তা আপনারা ট্রাই করবেন। ফার্স্ট আমি খাই, তারপর থেকে স্বাদটাকে জানাবো কেমন হয়েছে। ফ্যান্টাস্টিক, অসাধারণ একটা স্বাদ।
খুব ভালো লাগলো ভাইপো, খুব ভালো লাগলো খেতে। পটল আর ডিমে
কি বলো?
খুব ভালো লাগছে,
তা সত্যি বন্ধুরা, ডিম পটল এই প্রথমবার আমি খাচ্ছি একসঙ্গে, আর সত্যি স্বাদটা খুব সুন্দর এসছে, বললে হবে না কিন্তু, জবাব নেই।
খুব সুন্দর এসেছে, খুব ভালো।
কাঁচা লঙ্কা থাকবেই।
এত স্বাদ হয়েছে, পেশেও কিছু বলছে না, পিসিও কিছু বলছে না, খাবাই ব্যস্ত।
হুম, না, ভালো স্বাদ হয়েছে।
ডিম পটল অসাধারণ একটা স্বাদ।